आपको बताना होगा, आप बंगाल सरकार के मुखिया हैं। এরকম খালি খেলা হবে খেলা হবে করলে হবে নাই।
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছ বন্ধুগণ, কিভাবে টাইগার জয়রাম মাহাতোকে ঘিরে ফেলেছে তার হাজার হাজার সমর্থকেরা। যা তোমরা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছ কিভাবে টাইগার জয়রাম মাহাতো সভায় প্রবেশ করা মাত্রই, সভার যে ময়দান, সভার যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে প্রবেশ করা মাত্রই কিভাবে জয়রামের যারা হাজার হাজার সমর্থক রয়েছে তারা তাকে কিছু মুহূর্ত যে ক্যামেরা বন্দি, সেই ক্যামেরা বন্দি করার জন্য কিভাবে তার গাড়িকে তারা চারিদিক থেকে ঘিরে ফেলেছে। গতকাল পুরুলিয়ার জয়পুর থানার অন্তর্গত যে ফরেস্ট মোড় এলাকা রয়েছে সেখানে যে গোবিন্দ মাহাতো স্টেডিয়াম, আর সেই স্টেডিয়ামেই আয়োজিত হয়েছিল টাইগার জয়রাম মাহাতোর প্রথম জনসভা বা প্রথম রাজনৈতিক সভা। আর কোথাও না কোথাও এই সভায় প্রবেশ করা মাত্রই যেভাবে টাইগার জয়রাম মাহাতোকে তার হাজার হাজার সমর্থকেরা ঘিরে ফেলেছে, যেভাবে তার প্রতি এই যে পুরুলিয়ার মানুষের যে ভালোবাসা, হয়তো অতীতে অন্য কোনো নেতার প্রতি তা কোনোদিনই কিন্তু লক্ষ্য করা যায়নি। আর যা কোথাও না কোথাও বলা যেতে পারে টাইগার জয়রাম মাহাতোর এই সভা পুরুলিয়ার বুকে একটা যে ঐতিহাসিক জনসভা, কারণ এটা ছিল টাইগার জয়রাম মাহাতোর প্রথম রাজনৈতিক সভা। আর যেভাবে প্রথম রাজনৈতিক সভায় পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে হাজারে হাজারে মানুষেরা এসে ভিড় করেছিলেন একমাত্র তাদের যে প্রিয় নেতা টাইগার জয়রাম মাহাতো, সেই টাইগার জয়রাম মাহাতোকে দেখার জন্য। তো চলো বন্ধুগণ, আজকে বিশেষ করে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যে বিষয়টা নিয়ে চর্চা করব, কারণ কি না গতকাল এই যে টাইগার জয়রাম মাহাতোর যে জনসভা, যে জনসভা পুরুলিয়ার ফরেস্ট মোড়ের গোবিন্দ মাহাতো স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়, সকলেরই দৃষ্টি ছিল যেহেতু টাইগার জয়রাম মাহাতোর এটা প্রথম রাজনৈতিক সভা, আর এই রাজনৈতিক সভার বলে অর্থাৎ এই যে রাজনৈতিক সভা থেকে জয়রাম মাহাতো কি বড় বার্তা দিতে পারে বা কি বড় ঘোষণা করতে পারে সেই নিয়ে কিন্তু সমগ্র জঙ্গলমহলবাসীর দৃষ্টি ছিল এই সভার দিকে। আর তাই কোথাও না কোথাও গতকাল একটা বিরাট বড় ঘোষণা করে এই ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম মাহাতো। তো চলো বন্ধুগণ, তার আগে একবার বিভিন্ন যে সমস্ত খবরের কাগজ রয়েছে সেই খবরের কাগজগুলো একবার দেখে নেওয়া যাক। তো এই মুহূর্তে বন্ধুগণ সরাসরি দেখতে পাচ্ছ আজকের খবরের কাগজে কালকের জনসভা নিয়ে কি দেওয়া হয়েছে। প্রথমেই বড় করে হেডিং এ উল্লেখ রয়েছে, সকলে হয়তো দেখতে পাচ্ছ 26-এর ভোটে জঙ্গলমহলে প্রার্থী দেবে জয়রামের দল। অর্থাৎ জঙ্গলমহলের মানুষ যেটা বিশেষ করে আশা করেছিল যে হয়তো 2026-এ যেহেতু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, আর তাই এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বড় কোনো বার্তা অর্থাৎ প্রার্থী দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছিল। আর সেটাই কিন্তু গতকালকের জনসভা থেকে জয়রাম মাহাতো এই বিষয়টি কিন্তু পরিষ্কার করে দেয় যে 2026-এর বিধানসভা নির্বাচনে জঙ্গলমহলের বেশ কিছু বিধানসভা সিটে তারা প্রার্থী দিতে পারে। তো চলো এরপর দেখে নেওয়া যাক দ্বিতীয় নাম্বারে যে খবরের কাগজ রয়েছে সেখানে কি দেওয়া হয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছ বন্ধুগণ, কালকের জনসভা নিয়ে কি দেওয়া হয়েছে, সেখানে হেডলাইনে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে, জেলা ভেঙ্গো উন্নতি কেন নয় খোঁচা জয়রামের। জেলা ভেঙ্গো উন্নতি কেন নয় খোঁচা জয়রামের। এইখানে জয়রাম কিন্তু রাজ্য সরকারের সামনে একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড় করাচ্ছে, জেলা ভেঙ্গো উন্নতি কেন নয়। অর্থাৎ এই পুরুলিয়া মানভূম জেলার কথা বলা হয়েছে। সকলেই জানো যে মানভূম জেলা ভেঙে 1956 সালের 1 নভেম্বর মানভূমের এক বড় অংশ পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়। আর কোথাও না কোথাও এই যে জেলা ভেঙে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হওয়ার এত বছর পরও কি কারণে এই পুরুলিয়া জেলা এখনো পর্যন্ত শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত দিক থেকে পিছিয়ে রয়েছে, তা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। আর তাই কিন্তু উনি এই প্রশ্নটা বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে উনি করেছেন যে জেলা ভেঙ্গো এখনো পর্যন্ত উন্নতি কেন নয়। তারপরে রয়েছে বন্ধুগণ আর একটা হিন্দি নিউজ পেপার, যেখানে লেখা রয়েছে बंगाल में जयराम महतो की राजनैतिक एंट्री। তা ইয়ার আগে আমি প্রথমেই বলেছি যে টাইগার জয়রাম মাহাতো এই যে জনসভা, এটা প্রথম ছিল তার রাজনৈতিক জনসভা এবং 2026 विधानसभा चुनाव में उतरने का ऐलान। অর্থাৎ সেই বিষয়টাই যে 2026-এ কিন্তু টাইগার জয়রাম মাহাতো যে প্রার্থী দিবে, এই ঘোষণাটাই কিন্তু গতকালকের যে সভা মঞ্চ, সেই সভা মঞ্চ থেকে টাইগার জয়রাম মাহাতো করেছে। তো দেখলে বন্ধুগণ, গতকালকে টাইগার জয়রাম মাহাতোর জনসভা নিয়ে বিভিন্ন খবরের কাগজে কি কি লেখা হয়েছে। তো চলো এবার মূল আলোচনার বিষয়ে আসি। তো আশা করছি সকলের কাছে বিষয়টা পরিষ্কার, কারণ বিভিন্ন খবরের কাগজের যে হেডিং, সেই হেডিং হয়তো সকলে দেখলে। এবার কালকের হয়তো যে বড় ঘোষণাটা টাইগার জয়রাম মাহাতো কালকে যে মঞ্চ বা সভা থেকে করেছে, হয়তো সকলে কম বেশি জানো। তো বলে রাখি বন্ধুগণ, কি ঘোষণা করেছে না, 2026-এর বিধানসভা নির্বাচনে এবার টাইগার জয়রাম মাহাতোর যে দল রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, কি না ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, তারা এবার 2026-এর বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে এই বাংলার বুকে তারা তাদের যে রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক লড়াই তারা এবার করতে চলেছে। আর কোথাও না কোথাও এই যে একটা এত বড় ঘোষণা, যেহেতু বন্ধুগণ, এই সভা অনুষ্ঠিত হওয়ার আগে থেকে বিভিন্ন রাজনৈতিক দল বা বিশেষ করে আমাদের জঙ্গলমহলের মানুষের মধ্যে একটা যে সম্ভাবনা তৈরি হয়েছিল যে হয়তো এই সভা থেকে টাইগার জয়রাম মাহাতো 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে কোনো একটা বড়সড় বার্তা দিতে পারে। এবার দেখা যায় যে গতকালকের সভা থেকে সেই বার্তাটাই কিন্তু সকলের সামনে দেন এবং পরিষ্কার করে দেন যে 2026-এর বিধানসভা নির্বাচনে ওনার দল কিন্তু এবার লড়াই করবে এই পশ্চিমবঙ্গের জঙ্গলমহলের বিভিন্ন বিধানসভা সিটে। যদিও কোন কোন সিটে লড়াই করবে সেই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত জয়রাম বাবু কিন্তু কোনো প্রকারে উল্লেখ করেননি। তবে বিশেষ করে বন্ধুগণ, তার যেই এত বড় একটা ঘোষণা, এই যে রাজনৈতিক লড়াইয়ের যে ডাক, এই যে ভোটে নামার যে ডাক, যা নিয়ে কোথাও না কোথাও চিন্তায় রয়েছে জঙ্গলমহলের বিভিন্ন রাজনৈতিক দলগুলি। হ্যাঁ বন্ধুগণ, জঙ্গলমহলের বিভিন্ন রাজনৈতিক দলগুলি কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে। কারণটা যেভাবে গতকালকের জনসভাতে টাইগার জয়রাম মাহাতোর সভাতে যেভাবে ভিড়টা লক্ষ্য করা গেছে, তা কোথাও না কোথাও শাসক থেকে বিরোধী সকলের কাছে একটা বড় যে চিন্তার বিষয়, সেই চিন্তার বিষয় হয়ে উঠেছে। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে এই জঙ্গলমহলে যাদের ভোটটা নির্ণায়ক ভূমিকা পালন করে, অর্থাৎ সবচেয়ে বৃহৎ যে গোষ্ঠী রয়েছে সেটা হচ্ছে কুর্মী। আর এই কুর্মীদের যে ভোট, সেই ভোট কিন্তু জঙ্গলমহলের ভবিষ্যৎ, জঙ্গলমহলের রাজনীতি, সেই রাজনীতিটা পুরোপুরিভাবে নির্ধারণ করে। আর যেহেতু বন্ধুগণ জঙ্গলমহলে কুর্মী ভোট একটা ফ্যাক্টর, আর টাইগার জয়রাম মাহাতো নিজেও একজন কুর্মী জাতি থেকে প্রথমত, আর দ্বিতীয়ত হলো বন্ধুগণ কুর্মীদের যে মূল ইস্যু বা কুর্মীদের যে মূল দাবি রয়েছে, বিশেষ করে জঙ্গলমহলে যেটা সবচেয়ে বড় ইস্যু, কুর্মী জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবিকে কিন্তু টাইগার জয়রাম মাহাতো বিভিন্ন জায়গা থেকে হোক, বিভিন্ন মঞ্চ থেকে হোক বা কোনো না কোনো সাংবাদিক সম্মেলন থেকে হোক, বিভিন্ন জায়গাতে উনি সমর্থন জানিয়েছেন। আর কোথাও না কোথাও দেখা যায় যে গত 20শে সেপ্টেম্বর যেভাবে উনি রেল রোকো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং ওনার যে দল রয়েছে সেই দলে বিশেষ করে যারা কুর্মী জাতি থেকে রয়েছে তারাও যেভাবে বিভিন্ন জায়গাতে রেল অবরোধে অংশগ্রহণ করে, আর যা কোথাও না কোথাও বলা যেতে পারে ঝাড়খণ্ডে কুর্মী আন্দোলনে একটা যে বড় আলোড়ন বা বড় যে একটা জাগরণ, সেই জাগরণ তৈরি করে। আর তাই কুর্মী সমাজের কাছে টাইগার জয়রাম মাহাতো এবং তার যে দল রয়েছে সেই দল কিন্তু আরো বেশি লোকপ্রিয় হয়ে ওঠে।
লোকপ্রিয় হয়ে ওঠে। স্বাভাবিক ব্যাপার যে যদি আমার কোনো একটা দীর্ঘদিনের ডিমান্ড আছে, আমার দীর্ঘদিনের একটা দাবি আছে, সেই দাবি হয়তো আমি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে জানাই এসেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল আমাকে সেইভাবে সাপোর্ট বা আমাকে সেইভাবে সমর্থন করে নাই। কিন্তু যখন দেখা গেল তৃতীয়, অর্থাৎ তৃতীয় নাম্বারে অর্থাৎ নতুন কোনো একটা দল আসে, সেই দলটা যখন আমার মূল ইস্যুটা বা আমার দাবিকে যখন সমর্থন করবে, তখন স্বাভাবিক ব্যাপার যে আমার ভোটটা সেই নতুন দলটার দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো তাই বন্ধুগণ, কুর্মীরা যেহেতু বারবার একটা অভিযোগ করেছে যে কেউ তাদের কথা শুনে নাই, আর এই জঙ্গলমহলে কুর্মী ভোট নির্ণায়ক ফ্যাক্টর বা নির্ণায়ক ভূমিকা পালন করে, তাই স্বাভাবিকভাবে কুর্মী ভোটের একটা বড় অংশ টাইগার জয়রাম মাহাতোর দিকে যেতে পারে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে জঙ্গলমহলে কুর্মী ভোট ভাগ হওয়ার যে একটা বড় সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। জঙ্গলমহলের বুকে এই কুর্মী ভোট কিন্তু ভাগ হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। ধরো যে সমস্ত জায়গাগুলাতে বা জঙ্গলমহলের যে সমস্ত বিধানসভাগুলাতে কুর্মী ভোটার সবচেয়ে বেশি পরিমাণের আছে, সেখানে হয়তো দেখা যাবে যে একটা বেশি পরিমাণে কুর্মীদের ভোট হয়তো কোনো একটা রাজনৈতিক দলের দিকে যায়, ধরো আমার দিকে আসে, কুর্মীদের একটা বড় পরিমাণ ভোট হয়তো আমার দিকে আসে, তো আমার বিপক্ষে একটা দল আছে আর আমি এখানে সবচেয়ে বড় দল, আমার দিকে একটা মোটা অংশের ভোট আসে। কিন্তু দেখা গেল তৃতীয় ব্যক্তির এন্ট্রি হওয়ায় কি হলো না, মানে ধরো জয়রাম মাহাতোর এন্ট্রি হয়, আমার ভোটের একটা বড় অংশ কিন্তু সেটা সরাসরি বা ধরো কিছুটা অংশ হলো সেটা সরাসরি হয়তো জয়রাম মাহাতোর দিকে বা টাইগার জয়রাম মাহাতোর যে দল রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, সেই দলের দিকে চলে যাবে। তাহলে যখন আমার ভোটের একটা বড় অংশ যদি তৃতীয় কোনো দলের দিকে চলে যায়, তাহলে অটোমেটিকলি কি হবে না, আমার হাতে যে ভোট রয়েছে বা যে আমি যাদের ভোটটা পাই সেই ভোটের হয়তো কিছুটা অংশ কমে যেতে পারে, কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যদি দেখা যায় যে আমার ভোটের অংশ বা শতাংশ কমে যায়, তাহলে হয়তো আমার বিপক্ষে যে রাজনৈতিক দল রয়েছে বা যে পার্টি রয়েছে সেই পার্টি আগাইন যাবে, অটোমেটিক আগাইন যাবে, আগাইন যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে কি হবে না, এই ক্ষেত্রে জঙ্গল মহলে কিন্তু টাইগার জয়রাম মাহাতো একটা কিং মেকারের ভূমিকা পালন করবে। ধরো টাইগার জয়রাম মাহাতো যদি কিছুটা পরিমাণও কর্মীদের ভোট নিজেদের দিকে আনতে পারে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু টাইগার জয়রাম মাহাতো কিং মেকারের ভূমিকা পালন করতে পারে।
মানে কেমন ভাবে সকলে হয়তো বুঝতে পারিছো যে আমার হয়তো, আমি তো মোটা অংশের হয়তো কুড়মি ভোট পাই, কিন্তু আজ হয়তো আমার ভোটের একটা বড় অংশ জয়রাম মাহাতোর দিকে চলে গেল। তখন সেক্ষেত্রে কি দেখা যাবে না, আমার বিপক্ষে যে দল রয়েছে সেই দলের কি হবে, সেই দল কিন্তু আমার থেকে হয়তো এগিয়ে যাবে, এগিয়ে যাবে না মানে ভোট শতাংশ ওর কিন্তু বাড়বে না, কিন্তু দেখা গেল যেহেতু আমার ভোট শতাংশ কমে গেল তাহলে অটোমেটিক ও আগে থাকবে। তাহলে এই যে জয়রাম মাহাতো কিন্তু এই জঙ্গল মহলের রাজনীতিতে এবার যে কিং মেকারের ভূমিকা পালন করতে পারে, আর তাই কোথাও না কোথাও বলা যেতে পারে বন্ধুগণ, জঙ্গল মহলের রাজনীতিতে যদি 2026-এর বিধানসভা নির্বাচনে কুর্মী বহুল বা সকল বিধানসভাগুলিতে যদি টাইগার জয়রাম মাহাতো প্রার্থী দেয়, তাহলে হয়তো এমন বহু বিধানসভা সিট রয়েছে যেই বিধানসভাগুলিতে আমরা টাইগার জয়রাম মাহাতোর যে দল, সেই দলকে কিন্তু আমরা কিং মেকারের ভূমিকায় দেখতে পাইতে পারি। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল মূলত আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো এই বিষয়ে তোমাদের কি মনে হয়, তোমাদের নিজস্ব কি ব্যক্তিগত মতামত রয়েছে? টাইগার জয়রাম মাহাতো যদি এই 2026-এর বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে তার ফল বা রেজাল্ট কি হইতে পারে, এই বিষয়ে তোমরা তোমাদের মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।